মামা ফাইনালি iphone15 pro max কিনে ফেলছে। সো এখন এটা আমরা unboxing করব। সো আপনারা সাথেই থাকুন, দেখুন আমরা কিভাবে unboxing করি।
আল্লাহর কাছে কোটি কোটি শুক্রিয়া, কোটি কোটি শুক্রিয়া। ওই আপনাদের প্রয়োজনে কিন্তু আমি এই ফোনটা কিনছি। মূলত আমি দীর্ঘদিন যাবতই বিভিন্ন পেশায় জড়িত ছিলাম, আছি, কিন্তু আসলে আমার আইফোন কেনার কোনো ইচ্ছাই ছিল না। শুধু ভিডিও ভালো করার জন্য, কোয়ালিটি ভালো করার জন্যই এই iPhone15 pro max টা নিতে হইলো, শুধু আপনাদের জন্য।
সো এখন আমরা unboxing করব।
প্রিয় বাগনা Ashraful Alam হলো এটা খুলবে, এই যে, হ্যাঁ,
এই যে আমরা এদিক দিয়া এই যে এটা খুললাম, মামা এটা খুললেন, ঠিক আছে। সো এখন আমরা সেই কাঙ্ক্ষিত আইফোনটা এখন unboxing করব, আপনারা দেখেন।
ওই সাইডটা বোধহয় উপরে থাকবে, সম্ভবত ওই সাইডটা উপরে থাকবে।
হ্যাঁ এই সেটটা উপরে থাকবে। এই যে বক্সের মাঝে আইফোন।
কাছে এসে এটা করো।
সো এখন আমরা unboxing করব। দেখেন এই যে আইফোন, আইফোনের বক্সে যদিও এই আইফোনটার দাম অনেক বেশি, এটার সাথে একটা চার্জারও দিছে না।
একটা চার্জার দেয় না, একটা হেডফোন দেয় না। আসলে এটা একটু অবাক লাগে।
এত দাম দিয়ে কি হইছে? এত দাম দেওয়ার দরকার কি যদি তারা একটা চার্জার না দিতারে?
চার্জারও নাই, হেডফোনও নাই।
এত গরিব কোম্পানি, গরিবই তো থাকবো।
সাথে হইলো এই যে কেবল, শুধু
একটা কেবল দিয়ে দিছে, এরকম গরিব কোম্পানি।
এই যে কেবলটা, এই কেবলটা দিছে, এই কেবল দিছে, আর হলো কাভার, আর হলো ইয়া, কিছুই না।
এই যে আর এই ফোনটাই দিছে, আর কিছুই তো দিছে না।
এই
এটি তো কাগজ মোবাইলে, কিছুই দিছে না, গরিব কোম্পানি।
না কাগজ না, এই যে অ্যাপলের লোগো দেওয়া আছে।
সো এই হলো আইফোন।